আল্লাহ বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, তোমরা যদি দুনিয়াতে আমার হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দান করব যে জান্নাতে যাওয়ার পর তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দান করব। শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাতে যাওয়ার পর তোমরা আমার কাছে যা চাইবা আমি তো তোমাদেরকে সেইগুলো অবশ্যই দিব। সেইগুলো দেওয়ার পরও আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য অতিরিক্ত কিছু পুরস্কারের ব্যবস্থা রেখেছি। অন্য আয়াতে কারিমাই আল্লাহ তাআলা বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দাগণ শুনিয়া লও, জান্নাতে যাওয়ার পর তোমাদের মন যেখানে সে যা চাইবে তোমাদেরকে তাই দেওয়া হবে। কারণ জান্নাতে যাওয়ার পর তোমরা সেখানে হবে মেহমান, আর তোমাদের মেজবান হব আমি স্বয়ং আল্লাহ। জান্নাতে যাওয়ার পর আমরা হব কে? কি মেহমান। আর আমাদের মেহমানদারি করবেন কে? আল্লাহ। তাহলে বলেন তো, আমরা যে জান্নাতে যাব, আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কারগুলো পাব, এইগুলো কি মৃত্যুর আগে নাকি মৃত্যুর পরে? আরো জোরে বলেন, মৃত্যুর পরে। তাহলে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে জান্নাত দান করবেন, কাউকে জাহান্নাম দান করবেন, আল্লাহ তাআলা তো জানেন কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে। কি বলেন, আল্লাহ জানেন না? জানেন। তাহলে কেন আমাদেরকে দুনিয়াতে তিনি পাঠালেন? আল্লাহ তাআলা জানেন যে সে ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে, সেই অনুযায়ী তো তিনি জান্নাত জাহান্নাম দান করে দিলেই পারতেন। তাহলে কেন দুনিয়াতে অনর্থক সৃষ্টি করলেন? এরকম একটা প্রশ্ন হয় কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ বলেন, না না, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আসমান ও জমিন এবং এই দুটির মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ এর কোনো কিছুকেই অনর্থক সৃষ্টি করি নাই। এখন যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ বুঝতে পারলাম আপনি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই, তাহলে দুনিয়াতে আপনি আমাদেরকে কেন সৃষ্টি করলেন সেই কথাটাও জানিয়ে দেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ শোনো, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এবার যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ বুঝতে পারলাম আপনি আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু কতদিন পর্যন্ত আপনার ইবাদত করব সেই কথাটাও জানিয়ে দেন। আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসা পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত তোমরা আমার ইবাদত করবা। তাহলে এক নাম্বার প্রশ্ন, আল্লাহ আপনি কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, না না, অনর্থক সৃষ্টি করি নাই। দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ কেন সৃষ্টি করলেন? আল্লাহ জবাব দিলেন, ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তিন নাম্বার প্রশ্ন, কতদিন পর্যন্ত ইবাদত করব? আল্লাহ নিজে জবাব দিয়ে দিলেন, মরণ পর্যন্ত তোমরা আমার ইবাদত করবা। কোন পর্যন্ত ইবাদত করতে হবে? মরণ পর্যন্ত ইবাদত করতে হবে। এবার কেউ যদি প্রশ্ন করে, আল্লাহ মরণ পর্যন্ত ইবাদত করতে হবে, তার মানে কি আমাদেরকে মরতে হবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে? ওগো আল্লাহ, এই মরণ থেকে কি বাঁচার কোনো উপায় নাই? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আত্মা আছে, প্রাণ আছে, এমন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবার যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ আমি তো এই ফারং পাড়ার অধিবাসী, আমি তো এই দুর্গাপুরের অধিবাসী, আমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য এই দুর্গাপুর থেকে পালায়ন করে মক্কায় চলে যাই কিংবা মদিনায় চলে যাই কিংবা আমেরিকায় চলে যাই, তাহলে আমি মৃত্যু থেকে বাঁচতে পারবো নাকি? আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কাতল। ও নবী পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে বলিয়া দেন, তোমরা মরণ থেকে যতই পালায়ন করো, তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য এক দেশ থেকে পালায়ন করে আরেক দেশেও চলে যাও, মৃত্যু তোমার সাথে সেখানেও গিয়ে পাকড়াও করবে। এবার যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ আমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য লোহার একটা ঘর বানাই, কাচের একটা বাড়ি বানাই, কারণ আমি তো দুনিয়াতে অনেক টাকা পয়সার মালিক, আমি চাইলে শক্তিশালী একটা ঘর নির্মাণ করতে পারি, যে ঘরের মধ্যে পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারবে না। ওগো আল্লাহ, মালাকুল মাউত কি আমার সাথে সেখানেও গিয়ে সাক্ষাৎ করবে নাকি? আল্লাহ বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও দুনিয়ার মানুষ, তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য লোহার একটা ঘর বানাও, কাচের একটা বাড়ি বানাও, এমনকি তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য পাথরের ভিতরেও প্রবেশ করো, শুনিয়া লও, মালাকুল মাউত তোমার সাথে সেখানে গিয়ে পাকড়াও করবে। এবার যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ বুঝতে পারলাম এই মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, তোমার কাছে ফাইনাল একটা প্রশ্ন, আল্লাহ মৃত্যু তো আমার কাছে চলে আসবে, যখন মালাকুল মাউত আমার সাথে সাক্ষাৎ করবে, আমি যদি মালাকুল মাউতকে ডাক দিয়ে বলে, ও মালাকুল মাউত, আমি তো মৃত্যুর জন্য প্রস্তুত নয়, সারাটা জীবন আল্লাহ তাআলার নাফরমানি করলাম, আল্লাহ তাআলার সামনে নিয়ে দাঁড়ানোর মতো কোনো ইবাদত আমি করতে পারি নাই, তুমি আমাকে একটু সময় দাও, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে তওবা করে আসি, আমি আমার ধন সম্পদগুলো আল্লাহ তাআলার রাস্তায় দান করে আসি। ওগো আল্লাহ, আমি যদি মালাকুল মাউতকে এই প্রস্তাব দেই, মালাকুল মাউত কি আমাকে 2 মিনিট সময় দিবে নাকি? আল্লাহ বলেন, না না, লিকুল্লি উম্মাতিন আজাল, আমার আপনার আমাদের প্রত্যেকের জন্য নির্দিষ্ট একটা সময় রয়েছে। ইযা জা আজালুহুম, যখন ওই নির্ধারিত সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ওই নির্ধারিত সময়ে আমাদের সকলের মৃত্যু হয়ে যাবে। তাহলে আমরা এই এতগুলো আয়াত দ্বারা বুঝতে পারলাম মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় আছে বলেন তো? না। প্রাণ আছে, আত্মা আছে, এমন প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, মৃত্যু যখন চলে আসবে তখন কি আমাদেরকে সময় দেওয়া হবে? না, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ওই নির্ধারিত সময়ে আমাদের সকলের মৃত্যু হয়ে যাবে। এখন জানার বিষয়, মৃত্যু তো বরণ করতে হবে, কার মৃত্যুটা কেমন হবে সেই বিষয়টা একটু জানার দরকার আছে না নাই বলেন? ইমানদারের মৃত্যুটা কেমন হবে আর একজন পাপাচারকারী ব্যক্তির মৃত্যু কেমন হবে সেই সম্পর্কে আমরা আল্লাহর নবীর লম্বা একটা হাদিস শুনব। আল্লাহর নবীর সাহাবী বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা আল্লাহর নবীর সাথে একজন আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য বের হলাম। লাশ তখনও দাফন করা হয় নাই, কবর খনন করা হয়েছে। আল্লাহর নবী ওই কবরের পাশে বসলেন। নবীজির হাতে একটা লাঠি, ওই লাঠি দ্বারা নবী মাটির মধ্যে আঁকাআঁকি করে। অনেকক্ষণ হয়ে যায়, নবী কোনো কথা কয় না। সাহাবায়ে কেরাম বললেন, আমরাও নবীজির সাথে বসলাম। কাআন্না আলা রুউসিনা আত-তায়র, আমরা নবীজির সাথে এমন ভাবে বসলাম, আমাদের মাথার উপর যদি পাখি বসে যায় তাও আমরা টের পাবো না। দীর্ঘ সময় চুপ থাকার পর আল্লাহর নবী হঠাৎ করে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবাদের দল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর। ও আমার সাহাবাদের দল, তোমরা এই কবরের আযাব হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাও। আল্লাহর নবী কবরের পাশে বলতেছেন, কিসের আযাব থেকে আল্লাহর নিকট আশ্রয় চাওয়ার জন্য? কবরের আযাব হইতে আশ্রয় চাওয়ার জন্য। এই কথা বলার পর আল্লাহর নবী বলেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। যখন একজন ইমানদার বান্দার দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে পাড়ি জমায়, তখন তার আত্মাটা আসমানে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা জমিনে নেমে যায়। ওই সকল ফেরেশতাদের হাতে থাকে দুইটা জিনিস। কয়টা জিনিস? এক নাম্বার জান্নাতের কাফনের কাপড়, দুই নাম্বার জান্নাতের সুগন্ধি। ইমানদার যখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়, ইমানদারের দুই চোখের নজর যতদূর পর্যন্ত যায়, ওই হাজার হাজার ফেরেশতা ইমানদারের সামনে লাইন বেঁধে বসে যায়। ফায়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর ওই ইমানদারের নিকট মালাকুল মাউত এসে উপস্থিত হয়ে যায়। মালাকুল মাউত আসার পর ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা উখরুজি ইলা রাব্বিন রাজিন। ও প্রশংসনীয় ব্যক্তির আত্মা, তুমি বের হও ওই রবের দিকে যেই রব নাকি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে আছে। শুধু সন্তুষ্ট নয়, ওই রব তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। আত্মা যখন বের করা হয়, ওই হাজার হাজার ফেরেশতা এই ইমানদারের আত্মাটা নিয়ে আসমানের দিকে রওনা হয়ে যায়। আসমানের দিকে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতাদের দল, আমার এই বান্দার আত্মা আর উপরে তোলার দরকার নাই, তার আমল নামাটা ইল্লিয়িন নামক জান্নাতের মধ্যে লিপিবদ্ধ করে রাখো, আর তার রূহটা, আত্মাটা তার কবরের মধ্যে দিয়ে দাও। তাহলে আমল নামা চলে গেল ইল্লিয়িন নামক জায়গায়। আমল নামা কোথায় গেল? জুড়ে বলেন, ইল্লিয়িন নামক জায়গায়। বাকি রইল হচ্ছে আত্মা। আল্লাহ বলেন, আত্মাটা তার কবরের মধ্যে দেহের সাথে মিলিয়ে দাও। আত্মা যখন দেহের সাথে মিলিয়ে দেওয়া হয়, ফায়াতিয়ানি মালাকান, ইমানদারের কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। ফায়াজলিসানিহি, ইমানদারকে বসানো হয়। বসানোর পর ইমানদারকে তিনটি প্রশ্ন করা হয়। কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। এক নাম্বার, মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার সাথে সাথে বলে ওঠে, রব্বি আল্লাহ। আমাদের রবকে জুড়ে বলেন, আরো জুড়ে বলেন। চোখ বন্ধ করে সবাই একবার আল্লাহকে ডাক দেন, মন থেকে ডাক দেন। হ্যাঁ, মুসলমানদের একটি শক্তির নাম হচ্ছে আল্লাহ। কারণ এই মুসলমানদের আল্লাহ শব্দের তাকবীরে কাফের বেঈমানেরা ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই জন্য সব সময় মনে রাখবেন, যদি কখনো কোথাও যান আল্লাহ আকবারের তাকবীর দিবেন, দেখবেন কাফের বেঈমানেরা ভয়ে পালিয়ে যাচ্ছে। কারণ আল্লাহ আকবারের তাকবীর শুনলে কাফের বেঈমানদের অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ইমানদারকে এক নাম্বার প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? ইমানদার বলে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। ইমানদারকে দুই নাম্বার প্রশ্ন করা হয়, মান দীনুকা, তোমার ধর্ম কি? ইমানদার সাথে সাথে বলে, দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইমানদারকে তিন নাম্বার প্রশ্ন করা হয়, মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর নবীকে দেখিয়ে জিজ্ঞেস করা হয়, বলতো এই ব্যক্তিটাকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? ইমানদার সাথে সাথে ডাক দিয়ে বলে, হাযা নাবিয়ুনা, এ তো আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারকে ডাক দিয়ে বলে, আইনা ওয়াজাদতা হাযা, ফেরেশতারা বলে, তুমি এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে জানতে পারলে? ইমানদার বলে, করাতু কিতাবাল্লাহ, ও ফেরেশতাদের দল, আমি দুনিয়াতে আল্লাহ তাআলার কালাম পড়তাম, কুরআন তেলাওয়াত করতাম, উলামায়ে কেরামের মজলিসে বসতাম, ওয়াজ মাহফিলে বসতাম, আমি সেখান থেকে এই উত্তরগুলো শিখে এসেছি। ইমানদার যখন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতাদের দল, আমার এই বান্দাকে আর কোনো প্রশ্ন করার দরকার নাই। আফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাত থেকে একটা বিছানা এনে বিছিয়ে দাও। ওয়া আলবিসু লাহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটা পোশাক তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে একটা দরজা তার কবরের দিকে খুলিয়া দাও। ইমানদারকে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়, জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হয় এবং জান্নাত থেকে একটি দরজা তার কবরের দিকে খুলে দেওয়া হয়। এইগুলো পাওয়ার পর ইমানদার ব্যক্তি এমন একটা আরামের ঘুম দিবে, কিয়ামত পর্যন্ত আর কেউ তাকে জাগ্রত করবেন না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী কোথায় বসে এই হাদিস বলছিলেন আপনাদের মনে আছে নাকি ভুলে গেছেন? কবরের পাশে বসে আল্লাহর নবী এই হাদিস বলছিলেন। এরপর আল্লাহর নবী বলেন, একজন পাপাচারকারী ব্যক্তির যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, তখন তার আত্মাটা নেওয়ার জন্য আসমান থেকে ফেরেশতা আসে, কিন্তু তাদের সাথে জান্নাতের কাফনের কাপড় থাকে না, জান্নাতের সুগন্ধি থাকে না, তাদের সাথে ছালার বস্তা বা এই জাতীয় একটা কিছু থাকে। পাপাচারকারী ব্যক্তি যখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়, মালাকুল মাউত তার সামনে এসে উপস্থিত হয়ে যায়। মালাকুল ডাক বলে, আইয়াতুহান নাফসুল খবিসা, হে পাপাচারকারী ব্যক্তির আত্মা, তুমি বের হও ওই রবের দিকে যে রব নাকি তোমার প্রতি বড়ই অসন্তুষ্ট হয়ে আছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যার উপর অসন্তুষ্ট হয়ে থাকে তার কোনো উপায় আছে বলেন না? আল্লাহ তাআলা আমাদেরকে এই আত্মা থেকে হেফাজত করুন, সকলেই বলি আমিন। আত্মা যখন বের করা হয়, ওই হাজার হাজার ফেরেশতারা বলে, এই পাপাচারকারী ব্যক্তির আত্মাটা আমাদের কাছে দিয়ে দাও। দেওয়ার পর ফায়াসাদুনা বিহা ইলাস সামা, পাপাচারকারী ব্যক্তির আত্মাটা ফেরেশতারা আসমানের দিকে রওনা হয়ে যায়। দুনিয়ার অন্যান্য ফেরেশতারা ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, তাড়াতাড়ি এই আত্মা আমাদের সামনে থেকে নিয়ে যাও। আত্মা বহনকারী ফেরেশতারা বলে, কেন, কি হয়েছে? বলে, এই আত্মা থেকে এমন একটা দুর্গন্ধ বের হচ্ছে যে দুর্গন্ধের কারণে দুনিয়ার ফেরেশতারা আমরা আমাদের নাকগুলো দুনিয়াতে আর টিকিয়ে রাখতে পারছি না। আত্মা বহনকারী ফেরেশতারা তখন বলবে, আমরা তাড়াতাড়ি চলে যাই, কারণ এই আত্মার গন্ধে দুনিয়ার ফেরেশতারাও এখানে সহ্য করতে পারছে না। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতাদের দল, আমার এই পাপাচারকারী ব্যক্তির আত্মা উপরে তোলার দরকার নাই। সিজ্জিন নামক একটি জেলখানা আছে, জাহান্নাম আছে, সেই সিজ্জিন নামক জাহান্নামের মধ্যে এই পাপাচারকারী ব্যক্তির আমল নামাটা লিপিবদ্ধ করে রাখো এবং তার আত্মাটা তার কবরের মাঝে দেহের সাথে মিলিয়ে দাও। আত্মা যখন দেহের সাথে মিলিয়ে দেওয়া হয়, ফায়াতিয়ানি মালাকান, দুইজন ফেরেশতা এসে তার নিকট উপস্থিত হয়ে যায়। তাকেও তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? পাপাচারকারী ব্যক্তি বলে, হা হা লা আদরি, আমার এই প্রশ্নের উত্তর জানা নাই। আবার প্রশ্ন করা হয়, মান দীনুকা, তোমার ধর্ম কি? পাপাচারকারী ব্যক্তি বলে, হা হা লা আদরি, এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই। পাপাচারকারীকে তিন নাম্বার প্রশ্ন করা হবে, এই ব্যক্তিকে চিনো নাকি যাকে তোমাদের নিকট নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল? পাপাচারকারী ব্যক্তি বলে, না না, এই ব্যক্তিকে আমি আগে দেখি নাই, এই ব্যক্তিকে আমি চিনি না। ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, দুনিয়াতে কি কেউ তোমাকে জাহান্নামের ভয় দেখায় নাই? কেউ কি তোমাকে নামাজ পড়তে বলে নাই? কেউ কি তোমাকে যাকাত দিতে বলে নাই? কেউ কি আল্লাহর হুকুম মানতে তোমাকে বলে নাই? তাবলীগ জামাত কি তোমার দুয়ারে যায় নাই? তখন পাপাচারকারী ব্যক্তি বলে, হ্যাঁ গিয়েছিল। আরেক বর্ণনায় এসেছে, না, আমার কাছে কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই।
পাপাচারকারী ব্যক্তি যখন এই উত্তরগুলো দিবে, আল্লাহ বলবে, না না, আমার এই বান্দা মিথ্যা বলছে, এই বান্দার একটা উত্তরও সঠিক হয় নাই। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আফরিশু লাহু মিনান নার, আমার এই পাপাচারকারী ব্যক্তির জন্য জাহান্নাম থেকে একটা বিছানা এনে তাকে বিছিয়ে দাও। ও আলবিসু লাহু মিনান নার, জাহান্নাম থেকে একটা পোশাক এনে তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম থেকে একটা দরজা তার কবরের দিকে খুলিয়া দাও। নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন, আমার এই পাপাচারকারী ব্যক্তির কবরের মধ্যে জাহান্নাম থেকে একটা বিছানা বিছিয়ে দাও, জাহান্নাম থেকে একটা পোশাক এনে তাকে পরিয়ে দাও এবং জাহান্নাম থেকে একটা দরজা তার কবরের দিকে খুলিয়া দাও। যখন এই অবস্থা হবে, তার নিচেও হবে আগুন, উপরেও হবে আগুন, তার পোশাকটাও হবে আগুন। আল্লাহ বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, জাহান্নামী ব্যক্তির কবরটা নিচেও হবে আগুন, তার ছাদটাও হবে আগুন, এমনকি যেই বিছানায় থাকবে সেই বিছানাটাও হবে আগুনের। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর নবী কবরের পাশে বসে বলতেছেন, ও আমার সাহাবাদের দল, তোমরা এই জাহান্নামের এই কবরের আযাব হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাও। কারণ কবর আমাদেরকে প্রত্যেক দিন ডেকে ডেকে চারটি কথা বলে। কয়টি কথা? প্রত্যেক দিন কবর আমাদেরকে ডেকে ডেকে বলে, ও বনি আদম, আনা বাইতুল গুরবা, আমি হচ্ছি অপরিচিত ঘর, সুতরাং আমার নিকট আসার আগে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবা, আমি কিন্তু তোমাকে চিনি না, আমি তোমার সাথে অপরিচিত আচরণ করব। 2 নাম্বার বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি হচ্ছি একাকিত্বের ঘর, এখানে তোমার কোনো সঙ্গী সাথী থাকবে না, আমার নিকট আসার পর একাই তোমাকে থাকতে হবে, সুতরাং একা থাকতে পারবা কিনা ভালোভাবে চিন্তা ভাবনা করে আসবা। 3 নাম্বার কবর আমাদেরকে ডেকে বলে, আনা বাইতুদ দূর, আমি হচ্ছি পোকা মাকড়ের ঘর, পোকা মাকড়ের ঘরের মধ্যে থাকতে পারবা কিনা চিন্তা ভাবনা করে আসবা। 4 নাম্বার কবর আমাদেরকে ডেকে বলেন, আনা বাইতুত তুরাব, আমি হচ্ছি মাটির ঘর, সুতরাং মাটির ঘরের মধ্যে থাকতে পারবা কিনা একটু চিন্তা ভাবনা করে আসবা। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমরা এই কবরের আযাব হইতে কার নিকট আশ্রয় চাও? আল্লাহর নিকট আশ্রয় চাও। তো আমরা ইন্তিকাল করলাম, মারা গেলাম। মারা যাওয়ার পর আমাদেরকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। আল্লাহ বলেন, ফামিনহুম শাকিয়্যু ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, একটা হবে সৌভাগ্যবান, আরেকটা হবে হতভাগা। যারা সৌভাগ্যবান হবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা হতভাগা হবে জাহান্নাম। তাহলে আমরা সৌভাগ্যবান হতে চাই নাকি হতভাগা হতে চাই? আরো জোরে বলেন, সৌভাগ্যবান নাকি হতভাগা? সৌভাগ্যবান হবে কারা? আল্লাহ বলেন দুই গুণের অধিকারী হবে যারা। সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা দুনিয়াতে এক আল্লাহর উপর ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ বলেন আমি তাদের জন্য মেহমানদারি স্বরূপ চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করলাম। তাহলে এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এক নাম্বার কি? ঈমান। ঈমান আবার কেমন ঈমান? আল্লাহ।